আমি হাসিনার শাসন টিকবে না তাহলে জেলে যাইতে সমস্যা কি হাসিনার থোতামুখ ভোতা হয়ে যেত আর পাঁচই আগস্টে বীরের মতো জেল থেকে বাইরে যেতাম আর হাসিনা যদি ফাঁসি দিত তাহলে তো ভালোই পলিটিক্যাল আইকন হয়ে যাইতাম দল তো থাকলোই দলের জন্য পলিটিক্যাল অ্যাসেট ইডিওলজিক্যাল অ্যাসেট তৈরি করে দিয়ে যেতাম জামাতের নেতারা যেভাবে তৈরি করে দিয়ে গেছে আমি কেন দেশে যাই না সেটা নানা জায়গায় বিস্তারিত মেলা জায়গায় বলছি আমি দেশে কখনো নাও যাইতে পারি আমি তো রাজনীতি করি না দল করি না দেশের দায়িত্ব নেওয়ার কোনো খায়েশ নেই কিন্তু তারেক রহমান কেন দেশে আসে না সেটা ব্যাখ্যা দিয়েছেন কখনো দেন নাই বিবিসিতে জিজ্ঞেস করছিল উনি বলছেন যে ব্যক্তিগত কাল কিন্তু উনি কবে ফিরবেন সেটা কিন্তু তার দলের লোকেরা বলছেন নানা সময় দুই হাজার চব্বিশের অক্টোবরে বলছেন যে যে কোনো সময় দেশে ফিরবেন আবার তার এক সপ্তাহ পরে কইল জানুয়ারিতে ফিরবেন মানে দুই হাজার জানুয়ারিতে তারপরে ডিসেম্বর আসিল কইল ফেব্রুয়ারিতে ফিরবেন তারপর জানুয়ারি আসলে ক হইল আপাতত আসতেছেন না এটা শুনে যখন দলের কর্মীরা হতাশ তখন ক শুরু হইল এপ্রিল আসবেন এপ্রিল যায় জুন আসলে ক হইল আঠাশে জুলাই আসতেছে আবার ক হইল অগাস্টে আসতেছেন পাঁচই অগাস্টের আগেই অগাস্টের শেষে যায় বলা হইল অক্টোবরে আসতেছেন এরপরে সালাউদ্দিন সাহেব সহ মালিক সাহেব সহ অনেকে কইল নভেম্বরে ফিরবেন এমনকি বিবিসিতে বিএনপি বলছিল নভেম্বরে আসবেন তারিখ জানাবে বিএনপি দেখেন বিএনপি তারিখ জানায় নাই নভেম্বর শেষ হইতে চললো ফজলে একবার কইলো ডিসেম্বরে আসবে আট মন তেলও পড়লো না রাধাও না আসলো যদি কইতো ঈদের পরে আসবে তাইলে কোনো ঝামেলা হইতো না ঈদের পরের আন্দোলন দিয়েই তো আমরা হাসিনাকে হটাইলাম তাই না তো ঈদের পরে কইলে তো একটা সুবিধা ছিল যাই হোক কেন উনি আসতেছেন না তার কয়েকটা সম্ভাব্য কারণ থাকতো এইটা আমার একান্তই অনুমান কিন্তু আসেন কারণ বেশ কিছু পাওয়ারফুল স্টেক ব্যাপারে তারেক রহমানের অবিশ্বাস আছে যেমন আর্মি আর্মি স্টাবলিশমেন্টের যে অংশ তার উপরে নির্যাতন চালাইছিল তাদের ক্ষমতা এখন কেমন সেটা সম্ভবত এখনো নিঃশ্বাস হয়ে যায়নি আর্মিরা আবার রিটায়ার করলেও না একটা সিলসিলা থাকে আর আর্মিকে তো হাসিনা অ্যান্টি বিএনপি করে তৈরি করছে এতদিন ধরে অ্যান্টি জামাত করেও তৈরি করছে এই সেই ফোর্স তারেক রহমানের প্রত্যাবর্তন কিভাবে ডিল করবে সেটা নিয়ে মনে হয় ক্লিয়ার না কারাগারে নির্যাতন করছিল সেটা তো তারেক রহমান জানে সে অফিসাররাও তো মনে করতেই পারে যে তারেক রহমান প্রতিশোধ নিতে পারে দুই নাম্বার এটা শোনা কথা সত্য মিথ্যা জানি না একেবারেই শোনা কথা আপনারা গুজব হিসাবেও ধরতে পারেন অথবা কান কথা হিসাবেও ধরতে পারেন সেটা হইতেছে যে তারেক রহমান নাকি ব্রিটিশ সিটিজেনশিপ আমি বলছি আমি জানি না সত্য হইতেও পারে কারণ তারেক চেষ্টা জন্য একজন বাংলাদেশি চাইতে ব্রিটিশ সিটিজেনকে ফেরানো কঠিন এই জন্যও হইতে পারে এটা কোনো অন্যায় না ওনার তরফ থেকে প্র্যাকটিক্যাল কারণে উনি করছেন আমি হইলেও একই কাজ করতাম এখন এই সিটিজেনশিপ কিভাবে কখন ত্যাগ করবেন এটা একটা স্ট্র্যাটেজিক এবং লিগাল ইস্যু এটা তো ওনাকে ত্যাগ করতে হবে এমনকি নির্বাচনে অংশ নিতে হইলেও ত্যাগ করতে হবে সম্ভবত আমি যতটুকু আইন বুঝি নির্বাচনে আরেকটা কারণ হতে পারে যে উনি ফিরে এসে দলের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে না পারা দলের তো কোনো মা বাপ কারো কথা কেউ শুনে না হ্যাঁ দলের নেতাকর্মীরা যে যেটা ইচ্ছা তা করতেছে তাই সেটা বলতেছে এটা এক্সাম্পল নিজে গিয়া ঢাকা চৌদ্দ আসনে মায়ের ডাকে সমন্বয় তুলিকে বিএনপির প্রার্থী হিসেবে ঘোষণা করেছে কয়েক সপ্তাহ যাইতে না যেতে একই আসনে বিএনপির অন্য প্রার্থী আজ মশাল মিজিল কৈিয়া তুলির মনোনয়ন বাতিলের দাবি করেছে তারকরমান মির্জা ফখরুল সালাউদ্দিন সাহেবের বিএনপিতে কেমন কন্ট্রোল আছে এটা আপনারই বুঝেন না মানে ইতিহাসে একটা সেরা কমিটি করতেছে বিএনপি এক দিকে বহিষ্কার করে যারে আবার দুই মাস পরে এসে এটা প্রত্যাহার করে তাদের দলে ফেরায় না এখন শুরু হয়েছে এক দিকে মনোনয়ন দেয়া অন্য দিকে মশাল মিছিল করায় দেখে কি তারকরমান দূরে আছে এটা যুক্তি আছে যে এত দূর থেকে নিয়ন্ত্রণ করা যায় না দেশে আসলে তো সমস্ত কিছু দায় নিতে হবে ওনাভি সেটা হয়তো তারকরমান এখনই নিতে চাইতেন না তাই নির্বাচনের আগে সময়টা যত কম করা যায় সে চেষ্টা করতেছে ঠিক নির্বাচনের আগে আগে হয়তো আসবে। যখন নির্বাচনী হাওয়া উঠে যাবে পুরা দমে আর তখন চাঁদাবাজি আর এই সমস্ত অন্তর্দ্বন্দ্ব কন্দল ইত্যাদি ইত্যাদি আর মূল ইস্যু থাকবে না নির্বাচনী ইস্যুটাই হবে তখন মূল ইস্যু ঢাকা পড়ে যাবে চাঁদাবাজির ইস্যুটা এখন আসেন তারেক রহমানের সাম্প্রতিক একটা বক্তব্য নিয়ে কথা বলি আলু সংক্রান্ত বক্তব্য তারেক রহমান কেন হাসিনা পড়ার পরে ফাঁকা মাঠ পেয়ে গোল দিতে পারলেন না সেটা বোঝা যাবে এই আলোচনায় আপনারা গণভোটের আলোচনায় তারেক রহমানের বক্তব্যটা দেখেছে মানে গণভোটের চাইতে আলুর দাম পাওয়াটা জরুরি তাই না দেখেন আলু চাষ করে আলু চাষিরা এবার প্রায় হিসাব যা বলে কম বেশি যে স্ট্যাটিস্টিক্স যতটুকু পাওয়া গিয়েছে প্রায় তিন হাজার কোটি টাকার যে লোকসান তার আশঙ্কা তারা করছেন তিন হাজার কোটি টাকার মতন লোকসান হতে পারে অপরদিকে আমরা দেখি যে দু একটি রাজনীতিক দলের আবদার মেটা দেখিয়ে কথিত গণভোট যদি করতে হয় রাষ্ট্রকে আলু চাষিদের যে তিন হাজার কোটি টাকা পরিমাণের গচ্ছা এই গণভোট কথিত গণভোট করতে হলে রাষ্ট্রকে প্রায় সম পরিমাণের টাকা গচ্ছা দিতে হবে এমন পরিস্থিতির লোকসানের মুখোমুখি এইসব আলু চাষিদের কাছে এই সময় গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ গণভোট উনি চান না হইতেই পারে পলিটিক্যালি চান সেটা একটা পলিটিক্যাল ব্যাখ্যা দেন কোনো অসুবিধা নাই আলুর এক্সাম্পল কেন দিতে হবে ইরানের বিপ্লবের পরে জিনিসপত্রের দাম কমানোর জন্য বামপন্থীরা খুব হালকাও শুরু করেছিল তো খমিনী কইছিল আমরা কম দামে তরমুজ খাওয়ার জন্য বিপ্লব করি নাই পাঁচই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশের মানুষ যে ঐতিহাসিক আবেগে ফাইটা পড়ছিল বিএনপি সেই মুহূর্তটা বুঝতেই পারে এই বিপ্লবের মর্মার্থটা বুঝতেই পারেনি যে বিপ্লবটা কেন হয়েছে এখনো পারেন না তারা মনে করছে মানুষ তাদেরকে ক্ষমতা আনার জন্য অকাতরে রক্ত দিচ্ছে আগস্টে তারেক রহমানের সমান উচ্চতার কোনো নেতা ছিল না দেশ খালি ছিল মঞ্চ খালি ছিল নেতৃত্ব খালি ছিল তবুও তিনি দেশের প্রধান রাজনৈতিক মুখ হইতে পারলেন না এটা ওনার ব্যর্থতা বড় সড় রাজনৈতিক ব্যর্থতা কেন পারলেন না কেন পারলেন না এটার উত্তর লুকায় আছে ওই দুইটা বাক্যে একটা হইতেছে খমিনীর একটা হইতেছে তারেক রহম দুইটা ভিন্ন সময় ভিন্ন বিপ্লব ভিন্ন কল্পনা যখন বামপন্থীরা তরমুজের দাম কমা খাবার দাবারের দাম কমা এই কইতেছিল চলে ইরানের বিপ্লবের সময় বাজার নিয়ন্ত্রণ করো তখন খমিনি এক বাক্যে পুরা জাতির রাজনৈতিক মেরুদণ্ডকে সংজ্ঞায়িত করে দিছিলেন যে আমরা সস্তায় তরমুজ খাওয়ার জন্য বিপ্লব করি মেসেজ পরিষ্কার জাতি রক্ত দিছে শহীদ হয়েছে জাতীয় আত্মমর্যাদা পুনরুদ্ধার করছে তাদের সংগ্রাম কখনোই বাজারের খুচরা দামের মধ্যে আটকাই ছিল না এখন বাংলাদেশের দিকে তাকা বিপ্লবের পরে যখন দেশের মানুষ এক যুগের বেশি সময় ধরে দমন পীড়নের বিরুদ্ধে প্রথমবার উঠে দাঁড়াইল যখন ইতিহাস তৈরি ক্ষুধা মানুষের মনে মর্যাদা পুনরুদ্ধারের তীব্র আকাঙ্ক্ষা ঠিক সেই মুহূর্তে তারেক রহমান বললেন গণভোটের চাইতে আলুর দাম বেশি গুরুত্বপূর্ণ এটাই বিএনপির মূল মানুষ ইতিহাস চাইতেছে আর তারা দিতেছে আলুর দাম মানুষ চাইছিল রাজনৈতিক সার্বভৌমত্ব তারা দিচ্ছে আলুর দাম জনগণকে তারা দেখতেছে চাষাভূষা যাদের একমাত্র উদ্বেগ হইতেছে ভাত আলু খাওয়া ইত্যাদি এটা বিএনপির না বোঝার সমস্যা না এটা তাদের চারপাশে যারা জমছে আর কি হ্যাঁ জামাই বুদ্ধিজীবীদের ওদের রোগ যারা মনে করে বাংলাদেশের মানুষ রাজনৈতিক প্রাণী না তারা কেবল খায় ঘুমায় আর ভাত খাইতে চায় জামাইকোটার বুদ্ধিজীবী তো নিজে বলে যে ভাত খাওয়াটা নাকি এদের একমাত্র মোটিভেশন বেশি ভাত খাওয়া বাংলাদেশের মানুষের ব্যাপারে কি তুচ্ছ তা ছিল বাংলাদেশের মানুষ নাকি খালি ভাত খাইতে চায় খালি ভাত খেতে চায় বেশি বেশি ভাত খেতে চায় বাংলাদেশের মানুষ নাকি মানুষ ভেদার ক্রিটি কয় বইও লিখেছে ঢা তাদের জিদার নাকি ক্ষমতা নেই তাদের স্বপ্ন নাই কল্পনা নাই এই মানুষগুলা দুনিয়া এটা বিপ্লব করে ফেললো আর এই মানুষ নাকি খালি ভাত খাইতে চায় এই মানুষের কোনো আত্মমর্যাদা নাই কোনো ঐতিহাসিক আকাঙ্ক্ষা নাই কোন রাজনৈতিক উচ্চাসা নাই বিপ্লব তো কখনো ভাতের আকাঙ্ক্ষায় জন্ম নেয় না এটা ইনি জানতেন উনি বুঝছেন সেই জন্যে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব জাতিগত মর্যাদা পলিটিক্যাল স্পিরিচুয়ালিটি এটার উপরে পুরো বিপ্লবকে দাঁড় করাইছিলেন মিশেল ফুকো ইরানের বিপ্লবকে পশ্চিমা রাজনৈতিক বিশ্লেষণে প্রচলিত কাঠামো দিয়ে ব্যাখ্যা করতে অস্বীকার করছিলেন তার দৃষ্টিতে ইরানের বিপ্লব ছিল এমন একটা ঘটনা যেখানে রাজনৈতিক সংগ্রাম কেবল অর্থনীতি দারিদ্র বা রাষ্ট্রবিরোধী ক্ষোভের উপরে দাঁড়াইছিল না বরং মানুষ অন্যভাবে বাঁচতে চায় এই গভীর নৈতিক এবং আধ্যাত্মিক তারণা থেকে আদোলোট গড়ে উঠছিল আমরাও অন্যভাবে বাঁচতে চাই বাংলাদেশের মানুষও অন্যভাবে বাঁচতে তাই জন্যই বিপ্লব করছিল রক্ত দিছিল। দুই হাজার চব্বিশে হাসিনাকে উৎখাত করছিল ফুকা এই অভিজ্ঞতাকে নাম দিয়েছেন পলিটিক্যাল স্পিরিচুয়ালিটি এক ধরনের রাজনৈতিক আধ্যাত্মিকতা যেখানে জনতা রাষ্ট্র বাজার সাম্রাজ্যবাদী আধিপত্যের বিরুদ্ধে দ্বারায় নিজেদের নৈতিক সত্তা মর্যাদা ত্যাগ এবং ন্যায়ের আকাঙ্ক্ষাকে রাজনৈতিক রূপ দেয় ফুকর ভাষায় ইরান দেখাইছে যে রাজনীতি কেবল স্বার্থ ক্ষমতা বাজারের হিসাব না কখনো কখনো রাজনীতি মানুষের অস্তিত্বগত ইচ্ছা পরিচয় এবং নৈতিক পুনর্জন্মের আকাঙ্ক্ষা থেকে জন্ম নেয় এটি ছিল ইরানের বিপ্লবের অনন্যতা বিশেষ বৈশিষ্ট্য আর বিএনপি করল তার ঠিক উল্টেটা তারা গেল শেখ মুজিবার হাসিনার ফেলে যাওয়া পুরানো ক্যানভাসে ভাত ভোটের বাজারি রাজনীতিতে দশ টাকায় চাল খাওয়াবে বলছিল না চাল তো খাইনি দশ টাকার বাংলাদেশের মানুষ ভোটেরও হোকা মারা আলু দাম ঠিক পাইলে কি তাহলে ভোট না দিলেও চলে তো না উন্নয়ন গণতন্ত্র এটা ছিল হাসিনার ন্যারেটিভ আর গণভোট না আলুর দাম এটা হইতেছে বিএনপির ন্যারেটিভ অথচ জিয়ার উনিশ দফার এক নাম্বার দফা ছিল সর্বতভাবে স্বাধীনতা অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা জিয়ার রাজনীতি দাঁড়াই ছিল এইটার উপরে জাতীয় মর্যাদার উপরে দাঁড়াই ছিল দেশ রক্ষা করা সার্বভৌমত্ব রক্ষা করা মর্যাদা রক্ষা করা এমনকি ইমান রক্ষা করা জিয়া ইকোনমিকে বাদ দেন নাই কিন্তু কখনোই রাজনীতিকে বাজারের হাটে বিকায় দেন নাই কখনোই আলুর দামকে প্রধান রাজনৈতিক কর্মসূচি করেন নাই এটা পলিটিক্স তা তারেক রহমান আজকে একই ভুল করছে উনি মানুষের রাজনৈতিক আকাঙ্ক্ষাকে দেখতে পারেন না মানুষের বাইসে থাকার জন্যে খাওয়ার জন্যে পেটের জন্যে রাজনীতির দরকার নেই বিএনপির কর্মীদের দরকার থাকতে পারে ওদের আয় নাই চান্দাজি করতে হয় গুয়াবাসী মানুষ রাজনীতি ছাড়া বেঁচে ছিল না রাজনীতির দরকার জনগণ যেই মুহূর্তে ইতিহাস লিখতে চায় মানুষ খাওয়ার জন্য জন্মায় না তো মানুষ মর্যাদার জন্য বাসে যেই মুহূর্তে মানুষ দুই হাত দিয়ে আগুন ধরতে শিখলো সেই মুহূর্তে সে বুঝলো খাবার আমাকে মানুষ না মর্যাদা আমাকে মানুষ করে শুধু পেটের প্রয়োজন রাজনীতি নির্ধারণ করলে মানুষ পশু হয়ে যায় পশুর প্রধান লক্ষ্য খাদ্য এই জামাইকোটার বুদ্ধিজীবী বাংলাদেশের মানুষকে পশু মনে করে মানুষের প্রধান লক্ষ্য মর্যাদা তার অস্তিত্বের ন্যায্যতা সে কেন বেঁচে আছে তার নৈতিকতা খাদ্য নিরাপত্তা একটা খুবই প্রযুক্তিগত প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন একেবারেই না পেট ভর্তি হলে মানুষ বিপ্লব করে না করে তো এই যে ফ্রেডারিক অ্যাঙ্গেলস এ ফ্রেডারিক অ্যাঙ্গেলস মার্ক্সের বন্ধু যে একসাথে লিখছে ফ্রেডারিক অ্যাঙ্গেলস শিল্পপতি ছিল তার বিশাল কাপড়ের কারখানা ছিল পেট ভরা থাকলেও সে মানুষ বিপ্লব কারণ ভাত মানুষকে শান্ত করে না ভাতকে প্রধান রাজনৈতিক আকাঙ্ক্ষা বানানোর মানে হইতেছে মানুষকে ডিপলিটিসাইজ করা মানে অরাজনৈতিক করে ফেলা এটা শৈদ পুরানো কৌশল ভাত দিচ্ছি মুখ এইভাবে জনগণকে আরো সহজে শোষিত নিয়ন্ত্রিত এবং নীরব রাখা যায় যেখানে মানুষ শুধুই খাওয়ার চিন্তা করে সেখানে রাষ্ট্র ওই লোকের মালিক হয়ে যায় সে আর নাগরিক থাকে না সে প্রজা হয়ে থাকে ইতিহাস এখন যার অপেক্ষায় সেই নেতৃত্ব পাবে বাংলাদেশ আজ কোনো আলুর দামের দেশে নাই এটা ইতিহাসের দোরগোড়ায় গোড়ায় দাঁড়ায় থাকে একটা জাতি যাদের চোখে এখন ভাত না মর্যাদা ন্যায় আর স্বাধীনতার আগুন জ্বলতেছে পাঁচই আগস্টে রাস্তায় যে মানুষ নামছিল তারা ক্ষমতার জন্যে নামে নাই তারা আলুর দামের জন্য নামে নাই তারা নাম নামছিল নিজের অস্তিত্ব প্রমাণ করতে এই আগুনকে যারা বুঝবে যারা মানুষের মর্যাদাকে রাজনীতির কেন্দ্র করবে নেতৃত্ব যাবে তাদের হাতে